গ্রামের বাড়িতে আমাদের বড় একটা পুকুর আছে। পুকুরে যেমন মাছ আছে, তার সাথে পাড়ের চারপাশে অনেক ধরনের সবজির গাছ লাগানো আছে। আজকে লাউ গাছ থেকে অনেকগুলো লাউ পেড়েছি। শুনেছি লাউ পাতার ভর্তা শিলপাটাতে বেটে খেলে অনেক মজা লাগে। আর দেখেন চীনা হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ কতটা বড় হয়েছে। সকালে গরম গরম ভাতের সাথে লাউ পাতার ভর্তা। আমি তো হাত চেটে পুটে এক প্লেট ভাত খেয়েছি। চলেন আজকে একটু অন্যরকম একটা সকাল আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সকাল সকাল ঝুড়ি মাথায় নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। এসেই দেখি কাকু পুকুরে সার দিচ্ছে মাছের খাবারের জন্য। এই দুইটা দিন হলো বৃষ্টিটা একটু কমেছে, তবে টানা বৃষ্টির কারণে পুকুরের পানি কিন্তু অনেক বেড়ে গিয়েছে। আমি কিন্তু খুব আনন্দ করে পুকুরে সার দিচ্ছিলাম। আচ্ছা চলেন আমার একজন খুদে ফ্যানের একটা কিউট ভয়েস শোনাই আপনাদেরকে।
এখন একটু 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 বিদায় দিচ্ছেন কেন? বেশি বেশি বিদায় দেবেন।
মানে আমি কেন এখন ছোট ছোট অল্প ভিডিও দিই, বড় ভিডিও কেন দিচ্ছি না খুব একটা, এটাই বলেছে বাবুটা ভয়েস। মাশাআল্লাহ, আপনারা সবাই বাবুটার জন্য অনেক বেশি দোয়া করে দিবেন। পুকুরে সার দেওয়া শেষ করে এখন লাউ গাছ থেকে লাউ পাড়ছি, তার সাথে বেশ কিছু লাউ শাকও তুলে নিচ্ছি। এত বড় হয়েছি এখনো পর্যন্ত আমি লাউ পাতার ভর্তা খাইনি। এমনিতে চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করেছি, ওটা খেতে ভীষণই মজা লাগে। তাই ভেবেছি আজকে শিলপাটায় বেটে লাউ শাকের ভর্তা খাবো আমরা। আর দেখেন গাছে কতগুলো টাটকা টাটকা লাউ ধরেছিল, তার মধ্য থেকে এগুলোই পাড়া হয়েছে। এখন শাক আর লাউ নিয়ে আমি চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে আগে আমি চা খাবো, যেহেতু সকালে এখনো পর্যন্ত কিছু খাওয়া হয়নি। আমি regular unique collection Facebook page থেকে নেওয়া এই অর্গানিক স্লিমিং টিটাই খেয়ে থাকি। আর এই চাটা খাওয়ার মাধ্যমে কিন্তু আমি নিজেকে এতটা ফিট রেখেছি। যারা মাসে 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন কমাতে চাচ্ছেন তারাও এই চাটা খেতে পারেন। অনেকে জিজ্ঞাসা করেন আপু চাটার ফ্লেভার কেমন? এই চাটা খেতে একেবারে মশলা চায়ের মতো, আমার তো খেতে ভীষণই ভালো লাগে। ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, ইভেন যাদের ডায়াবেটিস থাইরয়েডের প্রবলেম রয়েছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া। তবে বেবি হওয়ার 1 থেকে 2 মাস পর আবার কন্টিনিউ করতে পারবেন। যাই হোক, আপনারা যারা নিতে চান তাদের পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করা আছে, সেখানে অর্ডার করলেই হবে। তো বাড়িতে এসেই আগে আমি লাউ পাতা কোটা শুরু করে দিয়েছি। গ্রামের এমন টাটকা টাটকা শাকসবজি খেতে কিন্তু ভীষণই মজা লাগে। আমাদের বাড়িতে রিসেন্টলি অনেক শাকসবজির গাছ লাগানো হয়েছে। গাছগুলো বড় হতে তারপর ফল ধরতে তো একটু সময় লাগবে, তবে আশা করা যাচ্ছে যে এর পরবর্তীতে আমাদের আর তেমন কোনো শাকসবজি কিনেই খেতে হবে না বাজার থেকে। আর এই হাঁসগুলোর কথা আর কি বলবো, বাড়িতে যেই উঠানে হাঁটাচলা করুক না কেন তার পিছু পিছু ছুটবে। শাকগুলো তো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন এগুলোকে সেদ্ধ বসাতে হবে। হাঁসগুলো এত বেশি বিরক্ত করছিল, হয়তোবা ক্ষুধা লেগেছে, তাই আগে ওদেরকে একটু খেতে দিচ্ছি। ওদেরকে খেতে দিয়ে এখন চলে এসেছি চুলার পাড়ে। অল্প একটু পানি দিয়েছি, তার সাথে গোটা কয়েক রসুন, আর এখন দিয়ে দিচ্ছি সেই কুটে রাখা ধুয়ে রাখা শাকগুলো। আলহামদুলিল্লাহ, এভাবেই শুরু হয়েছে আজকের একটা সুন্দর সকাল। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।